হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন গোবর গ্যাসের প্ল্যান্ট নিয়ে আসলাম। আজকের গোবর গ্যাসের প্ল্যানটা কিন্তু খুব মজাদার, ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে ভিডিওতে আসা যাক। তো বন্ধুরা, গোবর দিয়ে বায়োগ্যাস তৈরি করতে গেলে আপনাদেরকে কি কি ইউজ করতে হবে তাহলে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো পাইপ নিয়ে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ড্রাম নিয়ে নিয়েছি। এই ড্রামের মধ্যে কিন্তু আমরা gobar gas তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই gobar gas জ্বালানোর জন্য আমি কিন্তু একটা চুলো নিয়ে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গোবর নিয়ে নিয়েছি। তো এবারে এটা আমরা কিভাবে করব তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা এই ড্রামটি যে রয়েছে, এই ড্রামটির উপরে যে সিপিটা রয়েছে এই ঢাকনটাকে আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর তো এটা কিন্তু খুলে নেওয়া হয়ে গেল। তো এই ঢাকনের মধ্যে আমরা একটা ছিদ্র করে নেব। তো আমার কিন্তু এটা ছিদ্র করে নিয়ে নেওয়া হয়ে গেল। তো আপনারাও কিন্তু আয়রন দিয়ে এখানে এরকমভাবে একটা ছিদ্র করে নিয়ে নেবেন। তো এবারে আমরা এই ছিদ্রের মধ্যে আমরা এবারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা গ্যাস পাইপের একটা টি নিয়ে নিয়েছি। তো এই টিটাকে আমরা এর মধ্যে ভালো করে লাগিয়ে দেব। তো এটা কিন্তু আমার লাগিয়ে দেওয়া হয়ে গেল। তো এবারে আমরা এটাকে এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি গোবর নিয়ে নিয়েছি। এই গোবরের মধ্যে এবার জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গোবরের মধ্যে জল দিয়ে দিলাম। তো আপনারা এটা কিন্তু ভালো করে মিক্স করে নেবেন। এইভাবে এটা কিন্তু ভালো করে একদম মিক্স করে নিতে হবে। তো এটা কিন্তু আমার মিক্স করা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একদম ভালো করে মিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। তো এবারে আমরা এই ড্রামের মধ্যে এই গোবর দিয়ে দেব। তো এবারে আমরা এই গোবরটাকে এই ড্রামের মধ্যে দিয়ে দেব। তো আপনারাও কিন্তু এটাকে এইভাবে ভালো করে মিক্স করে আপনারা এই ড্রামের মধ্যে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমার গোবর দিয়ে দেওয়া হয়ে গেল। তো আপনারাও কিন্তু এটা এতটুকু পর্যন্ত এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর তো এবারে আমরা এর উপরে যে ঢাকনটা রয়েছে এই ঢাকনটাকে আমরা ভালো করে লাগিয়ে দেব।
তো এই ঢাকনটা কিন্তু আমার লাগিয়ে দেওয়া হয়ে গেল। তো তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু দুটো পাইপ নিয়ে নিয়েছি। তো এবারে আমরা এই পাইপ দুটোকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে টি সকেটটা যে রয়েছে এই সকেটের মধ্যে কিন্তু আমরা এবারে লাগিয়ে দেব। তো আমি কিন্তু দুটো পাইপ লাগিয়ে দেব। তো আপনারা কিন্তু আপনারা সিঙ্গেল একটা পাইপ দিয়েও এটা কিন্তু করতে পারবেন। তো আমি এই প্রেসার গানটার জন্য আমি কিন্তু দুটো পাইপ নিয়ে নিয়েছি। তো আমি এটার থেকে চেক করে দেখব যে গ্যাস উৎপন্ন হয়েছে কিনা। এটা কিন্তু স্পিড গান। তো এখানে দেখতে পাচ্ছেন এই চুলোর মধ্যে আমরা এবার এই পাইপটিকে ভালো করে লাগিয়ে দেব। তো এটা কিন্তু আপনারা ভালো করে লাগিয়ে দেবেন। তো আমার কিন্তু এটা লাগিয়ে দেওয়া হয়ে গেল। তো লাগিয়ে দেওয়া হয়ে গেল। এবারে এই গ্যাসের যে লাইনটি রয়েছে এটাকে আমরা ভালো করে বন্ধ করে রেখে দেব। রেখে দেওয়ার পর তো এবারে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ভালো করে গ্লুগান আটা দিয়ে ভালো করে ফিক্স করে দেবো, না হলে কিন্তু এখান থেকে গ্যাস বাইর হয়ে যাবে। তো এবারে দেখতে পাচ্ছেন এই গানটি যে রয়েছে এই গানটির মধ্যে কিন্তু কোনো রকমভাবে গ্যাস বাইর হতে পারবে না। তো তবে এটা চাপ দেওয়ার পরে তবে গ্যাস বাইরে বাইর হবে। তো তাহলে আমরা এবারে গ্লুগান ইউজ করব। গ্লুগান ইউজ করার পর এটাকে ভালো করে ফিক্স করে দেব। তো এবারে আমি এটাকে ভালো করে গ্লুগান আটা দিয়ে ফিক্স করে নেব। তো আমি কিন্তু এখানে গ্লুগান আটা দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এটা ভালো করে গ্লুগান আটা দিয়ে তো আপনারাও কিন্তু এটা ভালো করে গ্লুগান আটা দিয়ে এটা ফিক্স করে দেবেন, না হলে কিন্তু এখান থেকে গ্যাস বাইরে হয়ে যাবে। তো আমার কিন্তু এটা গ্লুগান আটা দিয়ে ফিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। তো আপনারাও কিন্তু এটা ভালো করে ফিক্স করে নেবেন। তো এবারে আমরা এটাকে এইভাবে আমরা সাত দিন রেখে দেব। রেখে দেওয়ার পর এখান থেকে আমরা দেখব গ্যাস উৎপন্ন হয়েছে কিনা। সাত দিন পর এসে আমরা এই চুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেখব। তো আপনাদেরকে দেখাবো এই স্পিড গান যে নিয়েছি, এই স্পিড গানের মধ্যেও কিন্তু আমি আপনাদেরকে আগুন জ্বালিয়ে দেখাবো। তো ফাইনালি আমরা এটাকে এইভাবে সাত দিন রেখে দেব। তো বন্ধুরা ফাইনালি আমরা ফিরে আসলাম সাত দিন পর। তো এবারে আমরা এটা চেক করে দেখব এখান থেকে কতটা গ্যাস উৎপন্ন হয়েছে কিনা। তাহলে এটা আমরা কিভাবে চেক করব? তো এবারে আমরা এই চুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেখব। তো এবারে তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই স্পিড গানটা যে রয়েছে এই স্পিড গানের মধ্যে কিন্তু আমি প্রথম আগুন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা চাপ দেওয়ার পরে তবে কিন্তু গ্যাস বাইরে হয়ে যাবে। তো গ্যাস এখানে কিন্তু উৎপন্ন হয়েছে। তো এবারে আমরা এই গানের মধ্যে আগুন জ্বালিয়ে দেখব।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার এই gobar gas উৎপন্ন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই গানটি, তো দেখতে পাচ্ছেন gobar gas থেকে যে এত সুন্দরভাবে গ্যাস উৎপন্ন হয়, তো আপনারাও কিন্তু এটা খুব সহজে করতে পারবেন। তাহলে এবারে আমরা এই চুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কিন্তু জ্বলতেছে। তো এবারে আমরা এই চুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেখব। তো এবারে এটাকে আমরা চালু করে দেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কত সুন্দরভাবে জ্বলতেছে। এই প্রেসার কুকার এর মধ্যে আমি কিন্তু জল দিয়েছি, তা কতটা এ পরিমাণে গ্যাস উৎপন্ন হয়েছে তো এই প্রেসার কুকার দিয়ে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জ্বলতেছে। তো এবারে দেখতে পাচ্ছেন যে স্পিড গানটি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এই গোবর থেকে বায়ু গ্যাস উৎপন্ন করে আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখালাম। তো এবারে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জ্বলতেছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।